জীবন আমাদের একটাই, একটু ঘুরতে না ফিরলে, একটু লাইফটাকে এনজয় করতে না পারলে, এই টাকা পয়সা এত কিছু এত কিছুতে আসলে কি হবে? কিছুই হবে না। আপনি অনেক টাকা ইনকাম করেন, আপনি অনেক ভালো আছেন, বাট হচ্ছে আপনি লাইফের কোনো এনজয় করছেন না, ঘোরাঘুরি করছেন না, পরিবারের মানুষদের সময় দিতে পারছেন না, শুধু একটানা টাকার পেছনে ছুটছেন। আসলে এত টাকা দিয়ে কী হবে? আমার মনে হয় না আসলে লাইফে এত টাকারও প্রয়োজন আছে, যেই টাকার পেছনে ছুটতে চেয়ে হচ্ছে আমি লাইফের বাকি সব কিছু হারাই ফেলবো। আমার কাছের মানুষের সাথে সময় দেওয়া অ্যান্ড হচ্ছে আমার লাইফটাকে এনজয় করা। আমার মতে লাইফটা আসলে এতটুকু টাকার প্রয়োজন, যেই টাকা হচ্ছে আমি অল্প ইনকাম করব, অল্প ঘোরাঘুরি করব, সবার সাথে লাইফটা এনজয় করব, একটু মজা করব, আসলে লাইফে একটু চার্মিং টাইম থাকবে আমার। যে হচ্ছে এই যে দেখেন, এই পিচ্চি বাচ্চাটা হচ্ছে আমাকে হচ্ছে মাঝখানে এসে আবার ফুল বানাইয়া রিং দিতেছে, আবার মাঝখানে ফুলও দিছিল। তো সে মাঝে মাঝে এমন করে। এখন আমরা আছি হচ্ছে গ্র্যান্ড সুলতান রিসোর্টে, আপনারা সবাই জানেন আমার আর অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া বাকি আছে। অ্যান্ড এই ব্রিজটা হচ্ছে তাদের সেই মেইন পয়েন্ট, যেখানে সবাই ছবি তুলে, সবাই যাওয়ার পরে এই দিক থেকে মাস্ট একটা ছবি তুলে। অ্যান্ড আমারও ছবি আছে, আমার বাবা তুলে দিছিল, ইনশাল্লাহ আমি পরে আপলোড দিব। তো আমাদের এই যে গ্র্যান্ড সুলতানের আশেপাশে ঘোরাঘুরি অনেকটাই শেষ, বাট হচ্ছে আপনি যদি আগে থেকে গ্র্যান্ড সুলতানের কোনা কানাগুলো একটু দেখে না যান, তাহলে হচ্ছে আপনি অনেক জায়গায় মিস করে যাবেন যেদিকে হচ্ছে আপনি যান নাই। তো রাদিয়া হাজারবার বাইনা করতেছে সে তাকে ওই খেলার যে বাচ্চাদের জোনটা আছে ওইটাতে নিয়ে যেতে। তাকে অলরেডি আমি দুইবার নিয়ে গেছি। আসলে ওই জায়গাটা অনেক সুন্দর অ্যান্ড বাচ্চাদের জন্য তো পুরো একটা ওয়াও প্লেস। তো ওরে নিয়ে গেলে হচ্ছে আমাদের ঘোরাঘুরি আর হচ্ছে না, এই জন্য ওকে দুইবার নিয়ে গেছে। এখন বলছে এখন আমরা একটু ঘোরাঘুরি করবো, বাট সে বাইনা করতেছে, সে ওইদিকে যাবে। আর এখন হচ্ছে সন্ধ্যার টাইম হয়ে গেছে, সেই জন্য হচ্ছে তাদের আশেপাশে লাইট জ্বলতেছে। কি সুন্দর সুন্দর ফুল ভাই, আমার মাথা তো পুরাই ইয়ে নষ্ট হয়ে গেছে যে এত সুন্দর ফুল। আসলে অনেক যত্ন সহকারে এটা তৈরি করা আমার মনে হয়েছে আর কি। রিসোর্ট হয়, বাট একটা আছে না, আপনি আপনার ঘর সংসার একটু যত্ন করে সুন্দর করে তৈরি করলেন এমন। তো তাদের হচ্ছে সন্ধ্যাবেলা আর মানে রাতের বেলা যেটা আর কি মেনলি লাইটগুলো জ্বালানোর পরে হচ্ছে আশেপাশে আরও বেশি খুব সুন্দর লাগে। তো আমাদের মোটামুটি সারাদিনে ঘোরাঘুরি শেষ, আমরা রুম থেকে চা নাস্তা খাই আসছি। দেন হচ্ছে আমরা আশেপাশে পুরাটা ঘুরলাম। এখন হচ্ছে আমরা আবার রুমে যাচ্ছি, আমরা একটু ফ্রেশ হবো, নামাজ টামাজ আছে, আম্মু নামাজ পড়বে। দেন আমরা আবার বের হব, আরও ঘোরাঘুরির অনেক জায়গা আছে। দেন হচ্ছে কিছু সময় পরেই খাওয়ার সময় হয়ে যাচ্ছে।
তাদের এখানে হচ্ছে বাফেটে আটটার সময় যাওয়া লাগবে। আমরা আটটার সময় না, আমরা হচ্ছে যাব নয়টার দিকে। তার মাঝে আমাদের আশেপাশে ঘোরার আরও অনেক জায়গা বাকি আছে। আসলে ভাই লাইফটা এনজয় করেন আপনারা, অনেক টাকা ইনকামেরও দরকার নাই, আবার একদম মানে সারাদিন অলস হয়ে বসে থাকারও দরকার নাই। কিছু ইনকাম করবেন, কিছু ঘুরবেন, পরিবারের মানুষদের সঙ্গে সময় দিবেন, কারণ এই সময়, এই জীবন, এই বয়স, এই মানে কিছুই, এই কিছুই আর ফিরে আসবে না। টাকা আসবে, লেভেল হবে, আপনার ক্যারিয়ার হবে, সব হবে, বাট এই কিছু আর ফিরে আসবে না। সো নিজের নিজেকে একটু সময় দেন, নিজের আশেপাশের মানুষগুলোকে সময় দেন, জীবনটা এনজয় করেন, টাকা ইনকাম করেন, সবই করেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।